মাটিতে স্তূপ করে রাখা টাটকা শসা, পাশেই চলছে বাছাই। এর মধ্যে কেউ আবার ঝুড়িতে রাখছেন, কেউ আবার আলতো করে মাটি ঝেড়ে দেখে নিচ্ছেন কোনগুলো ভালো। পাশে ওজন মাপার পাল্লায় ওঠানো হচ্ছে সে ঝুড়ি। শীতে ভোরের হাওয়ায় চোখ জুড়ানো এই দৃশ্য, দূরে দূরে ছড়িয়ে থাকা মানুষজনের নড়াচড়া বুঝিয়ে দেয় এ সময়টা তাদের জন্য সত্যি ব্যস্ততার। কুমিল্লার দেবিদ্বারের বারেরার চর ও বালিবাড়িতে এমনই দৃশ্য দেখা গেছে।
দেবিদ্বার হয়তো গুমতিচরের ভিতরে আমরা এই শশা খেতিটা করি। এটার থেকে মনে করেন সবাই ব্যাপারীরা ইয়ে নিয়ে যায়, এটা ঢাকা যায়, সিলেট যায়, চিটাগং যায়, মিমশের যায়, মানে অনেক অনেক জায়গায় এটা চালান হয়।
নদীর পাশে সবুজ ফসলের ফাঁকে ফাঁকে মানুষ কাজ করছে। কেউ শশা তুলছে, কেউ আবার গাছের গোড়ায় হাত বুলিয়ে দেখছে আরেক দফা সেচ লাগবে কিনা। পুরো পরিবেশটাই একটা শান্ত উৎসবের আমেজ। মৌসুম এলে বছর বছর এমনভাবেই জমে ওঠে এই চর।
প্রত্যেক বছরে আমরা শসা খেতে করে সবাই, আমরা হলাম কিন্না ব্যাপারী। আমরা মাল বিভিন্ন জায়গায় ঢাকা, চট্টগ্রাম, আফ্রিকা, সিলেট, ফেনী, নোয়াখালী, নিমসের প্রত্যেক জায়গায় জায়গায় আমরা মাল সেল করি। খুবই এই দেশে আমাদের দেবতার কুমিল্লার মানুষ অনেক লাভবান।
প্রায় ৫০ বছর ধরে এই চরেই হয় শীতকালীন শসা চাষ। নদীর পলিমাটি আর উর্বর জমির কারণে এখানে ফলন স্বাভাবিকের চেয়েও বেশি।
এই চরে খুব ভালো শশা হয়, প্রতি বছরে তারা লাভবান কৃষকরা। এখানে যদি সবাই একত্রিত মিলে আরো যদি শশা খেতি যা আছে তারা খুব ভালো সুন্দরভাবে করে, এরপরে যদি সরকার তাদেরকে সহযোগিতা করতো, আমার মনে হয় তারা আরো লাভবান হতো।
স্থানীয়দের কাছে শসা শুধু ফসল নয়, ঐতিহ্যের অংশ। মাঠে দেখা যায় ৩ থেকে ৫ কেজির শশার পাশাপাশি ঝুলছে ৮ থেকে ১০ কেজির বড় হলুদ বীজের শশাও। সেগুলো তোলা হচ্ছে ওজনে, তারপর সরাসরি পিকআপ ভ্যানে তোলা। এবার বাজারে প্রতি কেজি শসা ৫০ থেকে ৬০ টাকায় বিক্রি হচ্ছে, যা কৃষকদের মুখে এনে দিয়েছে স্বস্তি।
উপজেলায় যারা কৃষি কর্মকর্তা আছে তারা যদি আমাদের এই কৃষকদের প্রতি সুনজর দেয় এবং বুদ্ধি পরামর্শ দেয়, হয়তো এখন যেই উন্নয়নটা হচ্ছে বা উন্নতিটা হচ্ছে হয়তো আরো কয়েক গুণ বেশি উন্নয়ন করতে পারবে আশা করি।
চাষিরা জানান, এবার ফলন ভালো হয়েছে, দামও সন্তোষজনক। তাদের বিশ্বাস, আরও যত্ন নিলে এখানে শসা দেশের আরও দূরবর্তী জেলাগুলোতে পরিচিতি পাবে। কৃষি বিভাগ জানায়, এখানকার নদীর পলিমাটি ও উর্বর চরজমি শীতকালীন শসা চাষে সবসময় ভালো ফলন দেয়। এই মৌসুমেও ফলন সন্তোষজনক হওয়ায় কৃষকেরা স্বস্তিতে আছেন।
আমাদের পক্ষ থেকে সবসময় আমরা পরামর্শ প্রদান করে থাকি, বিশেষ করে বিষমুক্ত বা নিরাপদ ফসল উৎপাদনের জন্য আমরা চেষ্টা করছি এবং ভবিষ্যতে আমাদের পরিকল্পনা আছে ওনাদেরকে নিয়ে ফেরোমন ফাঁদ এবং আরো কিছু জৈব বালাইনাশকের ব্যবহারের মাধ্যমে এইটাকে ব্র্যান্ডিং করে কিভাবে আমরা একটু সুপার শপ বা রপ্তানিমুখী বা এটা গ্যাপের আওতায় আনা যায় কিনা সেটা নিয়ে একটা পরিকল্পনা নিয়ে আমরা একটু সামনে কাজ করব।
দিনের শেষে যখন সূর্য ধীরে ধীরে নদীর ধারে মিলিয়ে যায়, ক্লান্ত কৃষকদের মুখে তখনও শান্ত হাসি, কারণ তাদের শ্রমই আগামী দিনের আশার গল্প লিখে দেয়।
News desk, Rtv.